ও যুবক বন্ধুরা আমার, ও যুবক ভাইরা, বাঞ্ছারামপুরের আমার আশেক রাসূল, আমার যুবক ভাইরা, আমার ভাইজান মাওলানা আলাউদ্দিন জিহাদি সাহেব চলে আসবেন ইনশাআল্লাহ, চলে আসবেন। তার আগ মুহূর্তে আমি পাগলাটা একটু নবীর ক্যাম্বাসারি করতেছি, আপনাদেরকে বেশি মনে হয় কষ্ট দিয়ে ফেলতেছি, বেশি কষ্ট হচ্ছে আপনাদের। আমার নবী আবার বলতেছেন, আমার নবী বলতেছেন, কেমন নবী তোমার আর আমার, কেমন নবীর উম্মত তুমি আর আমি। আমার নবী বলতেছেন, ওয়া আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতি বাবুল জান্নাহ বাবুল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ফাস্তাফতিহু ফায়াকুলুল খাজিনু মান আনতা। আমি যখন জান্নাতের গেটের মধ্যে যাব, জান্নাতের গেটের মধ্যে আমি সর্বপ্রথম যখন যাব, জান্নাতের গেটের মধ্যে গিয়ে আমি নক করব, এই দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। ভিতর থেকে আমাকে বলবেন, মান আংতা, আপনি কে? মান আংতা, আপনি কে? আমি বলবো আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, জোরে বলবেন না। আমি বলবো আনা মুহাম্মদ, আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফায়াকুলু বিকা উমিরতু আল্লা আফতাহা লি আহাদিন ক্বাবলাক, রাওয়াহুল মুসলিম। আমার নবী বলেন, আমি জান্নাতের গেটের মধ্যে গিয়া যখন আমার পরিচয়টা দিব, ওই ফেরেশতা, ভিতরের ফেরেশতা ডাক দিয়া বলবো, গো আখিরি জামানার পয়গাম্বর, ও আখিরি জামানার পয়গাম্বর, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির প্রথম থেকে এই পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন, জান্নাতের গেট ওই পর্যন্ত খুলবা না যতদিন পর্যন্ত আখিরি জামানার পয়গাম্বর না আসবে, যতদিন পর্যন্ত আখিরি জামানার পয়গাম্বর নবী যতদিন পর্যন্ত না আসবে, এই জান্নাতের গেটটা খুলতে পারবা না, পারবা না, পারবা না। আখিরি নবী আইসা যখন বলবে দরজা খোলো, তাড়াতাড়ি কইরা দরজাটা খুইলা দিবা, এমন সাজান সাজায়া রাখবা যেই সাজান কোনোদিন সাজাও নাই। কেননা এই দরজা দিয়া আমার কামলিওয়ালা নবী প্রবেশ করবে, আমার কামলিওয়ালা নবী প্রবেশ করবে। আওয়াজ দিয়া বলো না বাবা, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মগবাজার দরবার শরীফ।
আল্লাহু আকবার। আমার বাবাজিরা আমার, কেমন নবীর উম্মত আমি আর আপনি। সেই নবীর উম্মতেরা সেই নবীকে ভালোবাসলে সেই নবীর সাথে জান্নাতে যাবে। সেই নবীকে ভালোবাসা সেই নবীর সাথে আমরা জান্নাতে যাইতে রাজি আছি না নাই? দুটি হাত তুলে নবীকে দেখায় বলি, রাজি আছি না নাই? চিৎকার মেরে বলি ইয়া রাসূলুল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ।
যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন হাতটা তুলবেন না কষ্ট করে, দুইটা হাত তোলেন না বাবা, মদিনাওয়ালা দেখতেছেন, বলে মারহাবা। দুইটা হাত তুলে রাখেন। আর আমি গুনাহগারের সাথে একটা গজল বলবেন, কষ্ট হবে? তাহলে আমার সাথে বলেন, দে দে পাল তুলে দে, দে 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 মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, বলো না ছেড়ে দে নৌকা মদিনা। সবাই পাল তুলে দে, সবাই দুইটা হাত নাড়ান বাবা। হে মাঝি হেলা করিস না, বলো হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, বলো না ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনা না দেখা তো কুছ भी ना देखा, মদিনা না দেখা তো কুছ भी ना देखা, मोहम्मद की रोजा ये जन्नत का नक्शा, मोहम्मद की रोजा ये का নকশা। মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের না, ছেড়ে দে নৌকা মাঝি না, বলো না ছেড়ে দে নৌকা মাঝি মদিনা। সবাই পাল তুলে দে, বলো পাল মাঝি হেলা করিস না, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, বলো না ছেড়ে নিনা। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া রে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল হামিদ যার সখা তার না, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, বলো না হৃদয় মাঝে
কাবা নয়নে মদিনা।
না, দে দে পাল তুইলা দে, দে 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 মাঝি হেলা করিস না, বলো হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, বলো না ছেড়ে দে নৌকা মাঝি হাত নামায় দেন, আওয়াজ দিয়ে বলা যায় কি মারহাবা? আরো চিৎকার মেরে বলা যায় কি বাবা মারহাবা? খুশি না বেজার? জোরে বলেন না বাবা, খুশি না বেজার? সেই নবীর উম্মত আমি আর আপনি, সেই নবীর উম্মত আমরা আসাদনগরের মানুষ, সেই নবীর উম্মত আমরা বাঞ্ছারামপুরের মানুষ। যেই নবী সর্বপ্রথম জান্নাত খুলবেন, যেই নবী সর্বপ্রথম জান্নাতের গেটে যাবেন, যেই নবীকে সর্বপ্রথম হাদিস দ্বারা সাব্যস্ত, মুসলিম শরীফের হাদিস দ্বারা সাব্যস্ত। বাবা, এই হাদিসের মধ্যে কোনো বেজাল নাই, এই হাদিস সহি হাদিস। সহি হাদিসে আমার নবী বলতেছেন আমি জান্নাত খুলবো, জান্নাতের গেটে আমি প্রথম যাব, হাসরের ময়দানে আমার আল্লাহ প্রথম আমারে উঠাইব, ওই জান্নাতের মধ্যে আমার উম্মতদেরকে লইয়া আমি মদিনাওয়ালা সর্বপ্রথম জান্নাতে ঢুকমু, জান্নাতে ঢুকমু। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। খুশি? সবাই খুশি? বাবাজিরা আমার, কেমন জান্নাত, আরে কেমন জান্নাতে আমরা যাবো জানেননি? আমার নবী বলেন, তিরমিজি শরীফের মধ্যে আসছে, আমার নবীজি বলেছেন জান্নাতের মধ্যে যেই মানুষগুলো যাবে, জান্নাতের মধ্যে মানুষ যাবে, কত বড় জান্নাত, কত বড় জান্নাত। একজন আমাদের সমাজের মধ্যে সবচাইতে নিম্ন শ্রেণীর যেই মানুষ আছে তাদেরকে আমরা বলি মুচি। কত কয় না, ঠিক নেই? মুচিদেরকে আমরা সবচাইতে নিম্ন স্তরের মানুষ মনে করি, মুচি বা মেতর, তাদেরকে নিম্ন স্তরের মানুষ মনে করি। এই নিম্ন স্তরের একজন জান্নাতি মানুষ যেই জান্নাতে ঢুকবে, আমার নবী বলেন ওই জান্নাতের গেটটা এত বড়, এত বড় গেট হবে। আমার নবী বলেন ওই জান্নাতের গেটটা হবে একটা মর্দি ঘোড়া, একটা সচল ঘোড়া, শক্তিশালী ঘোড়া। এই ঘোড়াটা যদি দৌড়াইতে থাকে, দৌড়াইতে দৌড়াইতে রান করতে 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 চল্লিশ হাজার বছর দূরত্বে যাবে। এই চল্লিশ হাজার দূরত্বের ভিতরে যতটুকু রাস্তা হবে ততটুকু রাস্তা হবে একজন গরিব মানুষের জান্নাতের গেট। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই জান্নাতের ভিতরে মানুষ প্রবেশ করবে, জান্নাতের ভিতরে মানুষ ঢুকবে, জান্নাতের ভিতরে ঢুইকা মানুষ আজ আল্লাহর সৃষ্টির দিকে তাকাবে, সৃষ্টির দিকে তাকায় থাকবে, সৃষ্টির দিকে তাকাইতে তাকাইতে একটা পাখি দেখবে, ওই পাখির দিকে তাকায় থাকবে, পাখির দিকে দৃষ্টি দিবে, চোখের পলক ফালাবে। আল্লাহ বলবেন, এই তোমার কি দেখা হয় নাই? ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ মাত্র তো দেখা শুরু করলাম। আমার আল্লাহ কইব, ও বান্দা তুমি তো এখন শুরু করো নাই, তুমি তো আরো পঞ্চাশ হাজার বছর আগে দেখা শুরু করছো।
আরো পঞ্চাশ হাজার বছর আগে দেখা শুরু করছো, এখনো কি দেখা মিটে নাই? কয় আল্লাহ যদি এই পাখিটা খাইতে পারতাম, আল্লাহ সাথে সাথে ওই পাখিটারে বুনা কইরা আমার আমার আপনার সামনে দিব। সামনে দেওয়ার পরে ওই পাখিটা উম উম কইরা খামো আর কি, বুঝছেন তো? খায়া সুন্দর করে ওই হাড্ডিগুলো রাখবো, হাড্ডিগুলো আল্লাহ বলবো ফালাই দাও না, আমি আপনি হাড্ডিগুলো পিকা মেরে ফেলে দিব, ঢিল মেরে ফেলে দিব। আমি আপনি দেখব ওই হাড্ডিগুলো থেকে আবার ওই পাখিটা উড়ে উড়ে আল্লাহর কাছে চলে যাইতেছেন। এই কুদরতি জান্নাতের ভিতরে আমার মদিনাওয়ালার প্রেমিকেরা থাকবে। সেই জন্য তো কবি বলেন, নবীর প্রেমিকেরা আরে দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, হায়রে প্রেম তো মরে না, হায়রে প্রেম কইরাছেন আয়ুব নবী, আরে তার প্রেমের হিমা বিবি গো। আরে আঠারো সাল কি রাখাইলো তবু প্রেম ছাড়ে নাই, হায়রে প্রেম তো মরে নাই। নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, হায়রে প্রেম তো মরে নাই, প্রেম তো মরে নাই। নবীর ভালোবাসা আমাদের মাঝে আছে না নাই? আরো জোর আওয়াজ দিয়ে বলতে হবে বাবা, আছে না নাই? যারা নবীকে ভালোবাসি আমরা বলতে পারি নবীর প্রেমিকারা সবাই আমরা সুন্নি মুসলমান। হাত তুলে বলা যায় কি আমরা সুন্নি? আওয়াজ দিয়ে বলি না, আমরা সুন্নি, আমরা সুন্নি, আমরা হুসাইনি, আমরা মদিনাওয়ালার প্রেমিক, আমরা মদিনাওয়ালার গোলাম। কথা বলো ঠিক না বেঠে? এই মদিনাওয়ালার প্রেমিক যারা, আমাদের মাঝে নামাজ আছে না নাই? আরো জোরে বলেন, নামাজ আছে না নাই? আমাদের ভিতরে যদি নবীর মোহাব্বত থাকে, আমাদের নামাজের দরকার আছে নি? জোরে কইতো না এখন। যুবক ভাইরা একটু মনটা খুলে বলেন, আছে তো? বাবা, নামাজ পড়তে হলে সর্বপ্রথম আমার আপনার শর্ত কি? নামাজের ভিতরে এবং বাহিরে ফরজ কয়টা? আপনারা কয়েন না। ও মা গো, কয় কি কয়টা? যুবক ভাইরা বলতে হবে, নামাজের ভিতরে বাহিরে ফরজ কয়টা? তেরোটা। সর্বপ্রথম এই তেরোটার মধ্যে ভিতরে কয়টা বাইরে কয়টা?
বুঝা কেন? ভিতরে কয়টা, বাইরে বাইরে কয়টা? বাহিরে সাত, ভিতরে ছয়। তাহলে সর্বপ্রথম ছয়টার হিসাব করি। সর্বপ্রথম কি? শরীর পাক, তারপরে কাপড় পাক, তারপরে নামাজের জায়গা পাক, তারপরে সতর ডাকা, তারপরে কেবলামুখী। আও ভিতরে তো সাতটা, বাহিরে সাতটা। আমি ফেস লাগাই দিলাম যে হুজুর আপনি তো ফেস লাগাইছেন, আমরা কি করতাম? ভিতরে ছয়টা বাইরে সাতটা, ঠিক নেই? ভিতরের ছয়টা বাইরের সাতটার মধ্যে বাইরের হিসাব আগে করি। সর্বপ্রথম শরীর পাক, তারপরে কাপড় পাক, তারপরে নামাজের জায়গা পাক, তারপরে সতর ডাকলাম, তারপরে কেবলামুখী হলাম, তার মতো ওয়াক্ত মতো নামাজ পড়লাম, তারপরে নামাজের নিয়ত করলাম। এটা হলো বাহিরের সাতটা শেষ করলাম। এখন বাহিরের সাতটার মধ্যে সর্বপ্রথমটাকে আপনি ধরেন। সর্বপ্রথম হলো আমার আপনার শরীর পাক। এখন আমার আপনার শরীর যদি পাক করতে হয়, আমার আপনার যুবক ভাইয়েরা যারা আছে, এগুলো আমাদের জানতে হবে। এগুলো যদিও লজ্জার বিষয়, এগুলো আমরা না জানলে আমাদের এইগুলোর হক আদায় হবে না। আর যদি আপনার আমার উপরে ফরজ গোসল হয়েছে, ফরজ গোসলের শর্ত যদি আমরা না মানি, গোসল হইবনি? জোরে বলেন, হবে নি? আমার আপনার উপরে এখন গোসল ফরজ, গোসল ফরজ হয়েছে, গোসল করতে হবে। আমি আপনি নর্মালি গোসল করি, ওইটা এক জিনিস, কিন্তু ফরজ গোসল যখন আমার আপনার উপরে ফরজ, এখন গোসলের ফরজ কয়টা? জোরে কন না, কয়টা? ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, এটি আমরা করি। কথা কই না কেরে? এটি আমরা করি, সবাই করে না, জানি না তো আমরা। আমরা মুসলমান, আমরা নবীর প্রেমিক, আমরা সুন্নি মুসলমান। আমি আপনি বলতে পারি আমরা হোসাইনি মুসলমান, আমরা পাক পাঞ্জাতনি মুসলমান, আমরা হইলাম অলি আল্লাহ প্রেমিক মুসলমান। কিন্তু আমাদের মধ্যে ফরজ গোসলের জন্য যেই শর্ত আছে, এগুলো আমাদের অনেকের জানা নাই। আমাদের উপরে গোসল এখন ফরজ। আমাদের গোসল ফরজ করার জন্য ওই গোসলটাকে শুদ্ধ করতে হলে সর্বপ্রথম গোসলখানায় গিয়ে ভালোভাবে তিনবার কুলি করতে হবে। কথা কয় না, জোরে বলেন না বাবা, ঠিক না বে ঠিক? ভালোভাবে কুলি করতে হবে, তারপরে নাকে পানি দিতে হবে, তিনবার নাকে পানি দিবেন, তারপরে সমস্ত শরীর ধৌত করবেন। এমনি যদি আপনি গোসলের ফরজ আদায় না করেন, গোসল তো হইব না, সারা জীবন শরীর না পাক।
কথা বলেন না বাবা, ঠিক না বা ঠিক? এখন আপনি গোসল করলেন, ওযু বানাইলেন, এখন যাবেন আপনি নামাজে। আপনি বললেন হুজুর আমার তো শরীরটা পাক, আমি এখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, পশ্চিম হইল এটা, ঠিক নেই? পশ্চিম দিকে ফিরে আমি নামাজের মধ্যে দাঁড়াইলাম, আমার শরীরটা হুজুর এখন পাক। আপনি এখন বুকে হাত দিয়ে বলবেন, আপনি যদি শরীর পাক হয়, আপনি যদি মুসলমানের সন্তান হন, আপনি আমি যদি মুসলমান হই, আপনি আমি যদি নবীর প্রেমিক হই, আপনি আমি যদি নবীর প্রেমিক দাবি করি, আমি আপনি যদি বলি আমি আপনি হোসাইনি মুসলমান, ওলি আল্লাহ প্রেমিক মুসলমান, আমাদের মধ্যে গোশ আছে না নাই? জোরে কন্যা। আমাদের মধ্যে সুদ আছে না নাই? যাদের সুদ আছে, যাদের ভিতরে গোশ আছে, যাদের পরের হক মেরে খাওয়ার অভ্যাস আছে, তাদের শরীর জীবনেও পাক হবে না, হবে না, হবে না। কথা বলেন না বাবা, ঠিক না বে ঠিক? কেননা আমার নবী বলেছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। যারা সুদ খায়, সুদ যারা খায়, যারা সুদকে বক্ষণ করলো, সুদের একটা টাকা যার ভিতরে আছে তার শরীর পাক না না পাক? জোরে বলেন বাবা, পাক না না পাক? এখন যদি এর ভিতরে যদি আপনি সোডা দেন, সাবান দেন, আপনি যদি সার্ফ এক্সেল দেন, আপনি ব্লেসিন পাউডার দেন, এটা সাফ হইব নি? কি করতে হবে? এটাকে রিফ্রেশ করতে হবে, ভালো করে ফ্রেশ করতে হবে, তওবা করতে হবে। তওবা, আপনাদের দেশে মনে হয় সুদ নাই? হ্যাঁ, কি কন, আপনাদের দেশে সুদ নাই, আমাদের ঢাকা আছে ইনশাল্লাহ। নাউজুবিল্লাহ কইতেন না? ও বাবা, এই এই কই যান বন, আজকে যাওয়া যায় নাই, আমার ভাইজান আসতেছে ইনশাল্লাহ। মারহাবা কন না, জোরে বলেন না মারহাবা। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ চলে আসতেছে, আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আমাদের বাঞ্ছারামপুর বলেন, আমাদের আপনাদের এই কুমিল্লার মাঝে এখন বর্তমান সুদ মানুষ খায় না, লাগায় লাগায়। এক বোনরে জিজ্ঞেস করলাম, ও বোন, জি ভাইজান সুদ খান না কি করেন? হুজুর আমরা তো খাই না, লাগাই। কয় লাগান কেমনে? কয় ভাইজান এখন তো মানুষ তো হুজুর সবাই খায়, তো এখন ওইটা নতুন ভার্সন, আপডেট ভার্সন হলে হুজুর আমরা লাগাই। তো লাগাইলেন কেমনে? কয় হুজুর পাঁচশো টাকা দিয়ে পাঁচশো টাকার বদলে হুজুর পঞ্চাশটা টাকা নেই আর কি এটা। নাউজুবিল্লাহ, জোরে কইতেন না, আরে জোরে কন না। এখন সুদ যদি যার ভিতরে সুদের এক টাকা আছে তার শরীর পাক না না পাক? এই নাপাক শরীর নিয়ে আমার নবী বলেছেন, একটা মানুষের শরীরের মধ্যে একটা পোশাক, আমার শরীরের মধ্যে একটা জুব্বা আছে, আপনার শরীরের মধ্যে একটা পাঞ্জাবি আছে বা টি শার্ট আছে, শার্ট আছে, যাই আছে। এই শার্ট নিয়ে, এই শার্ট আপনি বাজার থেকে কিনলেন, বাজার থেকে কিনে কিনে আনবেন, আপনি গিয়েছেন, আপনার নিরানব্বইটা টাকা হালাল, খেয়াল করবেন, নিরানব্বইটা টাকা হালাল, একটা টাকা হারাম। ওই এক টাকা নিরানব্বই টাকার সাথে অ্যাড করলে হয় একশো টাকা। একশো টাকা দিয়ে একটা ড্রেস কিনলেন, ওই একশো টাকা দিয়ে ড্রেস কিনে আপনি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পান, আমার নবী বলে ওই ড্রেস দিয়ে কিয়ামত পর্যন্ত যদি এই মানুষটা সেজদা করে নামাজ পড়ে, একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। কারণ হইল তার শরীরের জামাটা হইল সুদের টাকার। কথা বলেন বাবা, ঠিক না বে ঠিক? চল্লিশ মন দুধ, চল্লিশ মন দুধের মধ্যে বাবা আপনি এক কেজি পানি মিলাইতে পারবেন, দুই কেজি পানি মিলাইতে পারবেন, নষ্ট হবে না। কিন্তু চল্লিশ মণ দুধের মধ্যে এক ফোঁটা যদি গরুর চেনা দেন, দুধ আছে না গেছে? জোরে বলেন, আছে না গেছে? আমার নবী বলেন একশো টাকার মধ্যে এক টাকা হারাম, নিরানব্বই টাকা হালাল। ওই টাকা দিয়ে জামা কিনলে যেমনি ভাবে তোমার ড্রেসটা তোমার সুদের হয়, এই সুদের ড্রেস নিয়ে নামাজ পড়লে কিয়ামত পর্যন্ত তোমার নামাজ হবে না, নামাজ হবে না। কারণ হলো তোমার জামাটা ঘুষের টাকার, সুদের টাকার জামা। কথা বলো না বাবা, ঠিক না বে ঠিক? আমার বইনেরা সুদ খায়, আমার ভাইয়েরা সুদ খায় না। আমার ভাইয়েরা ব্যাংকের মধ্যে টাকা রাখা নতুন সিস্টেম। বাবা খারাপ লাগতেছে এই কথা বললে সমস্যা হচ্ছে আপনাদের? বাবা এগুলো জানার দরকার। এটা এটা করলে দিয়ে যাইতেছেন গা আপনারা, কি চলে যাবেন, কষ্ট হচ্ছে। কিছুদিন আগে কিন্তু আমাকে বাংলাদেশের মধ্যে স্টার জলসা নাই ছিল, কি কথা কয় না, সরকার বন্ধ রাখছে না কয়দিন? ঘরে গেছি, ঘরে যাওয়ার পরে কইলাম কি গো রিমোটটা দেও না একটু দেহি, আমগো কি মন চায় না একটু মাঝে মাঝে আল্লাহর ঘরটারে দেহি? কথা কন না কেন? দুই আড়াই বছর ধরে যাইতে পারতেছি না। আমার আব্বা জানতো গত এক দেড় মাস আগে গিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন, হুজুর কেবলা গিয়ে আসছেন। তা আমাদের তো মন চায় যাইতে, তো বললাম কই গো দেও না একটু মক্কার চ্যানেলটা একটু দেখি, মদিনা শরীফের চ্যানেলটা দেখি, মনটা একটু জুড়াই দিয়ে দিছে। কি গো আজকে এত ভালোবাসা, রিমোটটা দিয়ে দিলা, কই স্টার জলসা তো নাই, এখন তো স্টার জলসা নাই। তাই স্টার জলসা নাই দিকে দিয়ে লাইছো, অন্যদিন দিয়ে দাও না। কয় নাই তো কি করতাম।
তা আবার চার পাঁচ দিন পরে যখন চালু করে দিছে, কি গো দাও একটু দেহি, একটু পরে দেখেন, দেখে লই, বুঝেন নাই? হ্যাগরটা দেখা ঠিক আছে, হেরা তো শুধু ওই দিন দেখে না, হেরা আবার কায়জা আদায় করে।
পরের দিন
আজকে দেখতেছে না যে কি হয়েছে, কালকে সকালবেলা আবার দশটার সময় ঠিকই দেখবো। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য তো মাঝে মাঝে কবি বলে, স্টার জলসা জি বাংলা ধ্বংস করলো সোনার বাংলা। এ যুবক ভাইয়ের আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক না বে ঠিক? আরে বউ শাশুড়ির মাঝে বড় জ্বালা, আরে ঘরের মাঝে আছে কিরণ মালা। আরে স্টার জলসা জি বাংলা ধ্বংস করলো সোনার বাংলা। বলো স্টার জলসা জি বাংলা আরে ধ্বংস করলো সোনার বাংলা। আরে বউ শাশুড়ির মাঝে বড় জ্বালা, আরে ঘরের মাঝে আছে কিরণ মালা। স্টার জলসা জি বাংলা আরে ধ্বংস করলো সোনার বাংলা। আওয়াজ দিয়ে বলো না বাবা, ঠিক না বে ঠিক? ও বোনেরা আমার, ভাইয়েরা আমার, এই বাংলাদেশের থেকে ইফটিজিং ওই দিন চলে যাবে যেই দিন তোমার আমার বোন ঘরের মধ্যে বসে থাকবে। কথা বলেন বাবা, ঠিক না বে ঠিক? বাবা ইফটিজিং ঘরে হয় না বাইরে হয়? জোরে কন না, ঘরে না বাইরে? ঘরের মধ্যে বোন থাকলে ইফটিজিং হয় না। বাজারের মধ্যে গেলে, বাজারের মোড়ের মধ্যে গেলে, আসাদনগরের বাজারের ভার্সিটি কলেজের সামনে গেলে ইফটিজিং হয়। কারণ কি? কারণ হইল ঘরের মধ্যে আমার বোন লিপস্টিক দিয়ে আডে না, ঘরের মধ্যে বোন বোরকা পয়রা হাট, ঘরের মধ্যে ভালো থ্রি পিস পয়রা আডে না, ভালো থ্রি পিস লিপস্টিক দিয়ে হাঁটে স্কুল কলেজের সামনে। বাবা কথা বলেন ঠিক না বে ঠিক? খালি যুবকদের দোষ দিলে হবে না, খালি ইয়াং জেনারেশনের যোগ দিলে হবে না, দোষ হলে আমার বোনদেরও আছে। কথা বলেন বাবা, ঠিক না বে ঠিক? আমার সরকার মহোদয় বাংলাদেশের মধ্যে খুব সুন্দর একটা আইন জারি করেছেন। বাংলাদেশে কোনো নারীকে যদি কেউ দর্শন করে তাকে ফাঁসির কাস্টে ঝুলাবে। আমার মাননীয় সরকার যদি এই আইনটা করত যে তোমরা লাভ স্টোরি দিয়ে রাস্তায় নাইমো না, বোরকা পইরা নামো, তারপরে যদি ইফটিজিং করা হয় তাকে সাথে সাথে ক্রস ফায়ার দেওয়া হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? লিপস্টিক দিব হ্যাঁ তেরা দোষ হয় আমগো, কথা কয় না ঠিক নেই? হ্যাঁ পাং পুং করে আঁটবো আর আমরা চাইলে দোষ। যুবক ভাইয়েরা আমার, নিয়ত করে যান আজকের মাহফিল থেকে পর্দা করা ফরজ, ঠিক নেই? জোরে বলেন বাবা, ঠিক না বে ঠিক? মগবাজার দরবারের হুজুর কেবলা আমার সামনে আছেন, আজকের মাহফিলের প্রধান অতিথি আমার সামনে আছেন, আপনারা মুরব্বী যারা আছেন আমার সামনে আছেন, আপনাদের যারা যাদের মেয়ে আছে, আপনার আপনার আমার ঘরের মধ্যে আমার যেই বোনেরা আছে, আমার যেই মারা আছে, আমরা তো ঘরের হেড প্রধান। আমরা যদি ঘরের মধ্যে গিয়ে আজকে বলি, কিলো কালকে তুই যদি বোরকা না পরস তোর কোটি কোটি বাইঙ্গালাম পড়তে বাধ্য। যুবক ভাইরা কথা বলতে হবে। আপনি যদি বলেন, এ আমার ছোট বোনে, আমার ভাবি, এ আমার স্ত্রী, তুমি যদি আগামী কালকে থেকে বোরকা না পড়ো, তোমার সৌন্দর্য দেখার একমাত্র মালিক হইলাম আমি। বাবা কথা বলেন ঠিক না বে ঠিক? তোমার সৌন্দর্য দেখার একমাত্র মালিক হইলাম আমি। যদি লিপস্টিক দিতে হয় আমার সামনে দাও, যদি টিপ পড়তে হয় আমার সামনে পড়ো, যদিও টিপ হারাম, টিপ পড়তে হলে আমার সামনে পড়ো, লিপস্টিক দিলে আমার সামনে দাও, ভালো ড্রেস পরতে হলে আমার সামনে পড়ো। তোমার সৌন্দর্য পর পুরুষকে দেখানোর তোমার কোনো অধিকার নাই। তোমার সৌন্দর্য দেখলে আমি দেখব, তোমার লিপস্টিক দেখলে আমি দেখব, তোমার সৌন্দর্যটা আমি উপভোগ করব। অন্য কোনো মানুষ উপভোগ করার কোনো অধিকার নাই, অন্য কোনো মানুষ ইফটিজিং করার অধিকার নাই। তুমি বোরকা পরে রাস্তা দিয়ে হাঁটলে, তুমি যদি টাইট বোরকা পরো, দোষ তো যুবকের নয়, দোষ হইল তোমার। টাইট বোরকা পরে তোমার শরীরের ফিটনেস, তুমি যদি তোমার স্ট্রাকচার, তোমার বডির স্ট্রাকচার তুমি যদি যুবকদেরকে দেখাও, এটার গুনাহ শুধু তোমার নয়, তোমার মার হবে, তোমার বাবার হবে, তোমার আত্মীয় স্বজনের হবে, তোমার ভাইয়ের হবে, তোমার বন্ধুর হবে, গুনার বাগিদার তো সবাই। তাহলে কেন আমি আপনি আপনার বোনকে, আপনার বাবিকে, আপনার মাকে আমি আপনি কেন সংশোধন করব না? আজকের মাহফিল থেকে মগবাজারের হুজুরকে সাক্ষী রেখে, আজকের মাহফিল থেকে বাসায় গিয়ে আগামীকালকে সকাল থেকে আমার বোন, আমার মা, আমার খালা, আমার ভাবিকে আমরা বলবো যে তোমরা সবাই বোরকা পড়তে হবে। রাজি আছি কে কে হাত তুলি? ইনশাআল্লাহ কইতেন না? জোরে কন না ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। হাত নামাই। পুরুষের পর্দা তো অবশ্যই আছে, এখন এই দিকে গেলে আরো লং টাইম, আরো লং টাইম সময় লাগবে। আল্লাহর একজন ওলি, নাম হইল তার বাইজিদ বোস্তামি। নাম কি? যুবক ভাইয়ের, এটা আপনার আপনাদের জন্য, আমার জন্য সহ। আল্লাহর ওলির নাম হলো বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই। তার জীবনী থেকে পাইলাম, তার জীবনের মধ্যে পাওয়া যায় বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই যেই দেশের মধ্যে থাকতেন বোস্তাম শহরে, এই বোস্তাম শহরের মধ্যে হঠাৎ করে হুজুরের কাছে এলান গেল, খবর আসলো যে হুজুর, ও হুজুর, এই দেশটা তো ফেতনায় ভরে যাচ্ছে। সবাই পড়তেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, এই এই বাক্য সবাই পড়তেছেন, ভক্ত মুরিদানরাও পড়তেছেন। হুজুরকে জিজ্ঞেস হুজুর জিজ্ঞেস করলেন, ও বাবারা, তোমরা কেন আস্তাগফিরুল্লাহ পড়তেছো, কেন লা হাওলা ওয়ালা পড়তেছো, কারণ কি? আল্লাহর ওলিকে উত্তর দিলেন, হুজুর আমাদের এলাকাটা এতদিন খুব ভালো ছিল, এ এলাকার মধ্যে কোনো খারাপ ছিল না, এ এলাকার মধ্যে কোনো খারাপই ছিল না, এ এলাকার মধ্যে কোনো পুরুষ কোনো পুরুষ বেগানা মেয়েদের দিকে তাকাইতো না, কেননা এ এলাকার মধ্যে আপনি একজন আল্লাহর ওলি আছেন, আপনি ওলির কথা খেয়াল করে হলেও এলাকার যুবকগুলো বেগানা মেয়েদের দিকে তাকাইতো না। কিন্তু হুজুর একটা সর্বনাশ হয়ে গেছে। কয় কি সর্বনাশ? কয় সর্বনাশটা হলো এই এলাকার মধ্যে নতুন করে একটা মেয়ে আসছে, একটা বেশ্যা মেয়ে আসছে। এই মেয়েটা এসে আসার পরপরই এলাকার যুবকগুলো খারাপ হয়ে যাচ্ছে। কয় ওই মেয়েটা কোথায় থাকে? কয় বাজারের পাশেই। ওই মেয়েটা একটা বাড়ি ভাড়া করে সে তার দেহ বিক্রি করে। বলি নাউজুবিল্লাহ। ও হুজুর, ওই মেয়েটা যদি আমাদের দেশের মধ্যে থাকে তাহলে আমাদের দেশটা একদম ধ্বংস হয়ে যাবে। হুজুর বলতেছেন, ওই মেয়েটার কাছে গেলে যদি ধ্বংস হয় তাহলে তো